বাংলাদেশের ছয় ছাত্রনেতার উপর ভারতের ভিসা নিষেধাজ্ঞার খবরটি কোনো সত্যতা নেই। The print এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বেশ কিছু সংবাদ মাধ্যমে বলা হয়েছে ছয় ছাত্রনেতার উপর ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে ভারত। কিন্তু রোববার সকালে ভারতের সরকারি সূত্র জানিয়েছে বিষয়টি সম্পূর্ণ ভুয়া। নিষেধাজ্ঞার তালিকা যাদের নাম বলা হয়েছে তারা হলেন গণ অধিকার পরিষদের একাংশের সভাপতি ও ডাকসুর সাবেক vp Nurul হক নূর, গণতান্ত্রিক ছাত্র শক্তির আহ্বায়ক আখতার হোসেন, সদ্য নিয়োগপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, sarjis alam ও নুসরাত তাবাসসুম। ছয় ছাত্রনেতার উপর ভারতের ভিসা নিষেধাজ্ঞা শীর্ষক একটি সংবাদ রোববার প্রকাশ করে জার্মান ভিত্তিক সংবাদ মাধ্যম the mirror Asia. এতে সংবাদ মাধ্যমটি দাবি করে ভারত বিরোধী জনতাকে উস্কে দেওয়া ও ভারতের জাতীয় স্বার্থবিরোধী কর্মকাণ্ডে যুক্ত থাকার অভিযোগে বাংলাদেশের ছয় ছাত্রনেতা ও তাদের ঘনিষ্ঠজনদের ভিসা না দেওয়ার জন্য কালো তালিকাভুক্ত করেছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। দিল্লিতে কর্মরত ভারতীয় গণমাধ্যমের কয়েকজন সাংবাদিক the mirror এশিয়াকে এই বিষয়টি নিশ্চিত করেছেন বলেও প্রতিবেদনে দাবি করা হয়েছিল। এমনকি ইতিমধ্যে এ সংক্রান্ত মৌখিক নির্দেশনা ঢাকাস্থ ইন্ডিয়ান হাইকমিশনে পাঠানো হয়েছে বলেও প্রতিবেদনে উল্লেখ করে the mirror of Asia.